বন্ধুরা, আজ তেরোই আষাঢ়, আঠাশে জুন, শনিবার। এই মুহূর্তে রথযাত্রা চলছে। অন্যদিকে আষাঢ় মাসের শুক্ল পঞ্চমী তিথি অনুসারে আজকেই পড়েছে প্রথম বিপত্তারিণী ব্রত। তাই অনেকেই হয়তো আজকের দিনে মা বিপত্তারিণীর ব্রত পালন করছেন। বন্ধুরা, আজ শনিবার বিপত্তারিণীর ব্রত আপনি রাখুন বা নাই রাখুন, আজকের দিনে যেহেতু শ্রী শ্রী মা বিপত্তারিণী ব্রতের তিথি রয়েছে, তাই আজ মা বিপত্তারিণীর এই ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ ও ধূপকাঠি পারলে অবশ্যই প্রজ্বলন করুন। যে কোনো দুর্গা মন্দির বা কালী মন্দির বা আদিশক্তির যে কোনো রূপের মূর্তির সামনে অথবা নিজের বাড়িতে যদি দেবী মূর্তি থাকে তাহলে অবশ্যই তার সামনে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং মা বিপত্তারিণীর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে এবং সকল বিপদ দূর হবে। শুরু করছি মা বিপত্তারিণীর ব্রত কথা। পুরাকালে নারদ মুনি ঘুরতে ঘুরতে একদিন কৈলাসে এসে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে নারদ মুনি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সমস্ত রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের এই কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত করে সে সমস্ত রকমের বিপদ থেকে রক্ষা পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়মেই বা কি এবং এর ফল কি? অনুগ্রহ করে কৃপাপূর্বক আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী রানীও ছিলেন ভক্তিমতী এবং যথেষ্ট গুণসম্পন্না। ঘটনাচক্রে রানী এক মুচিনির সঙ্গে সই অর্থাৎ বন্ধুত্ব পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানা রকম ফল, খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব ছিল, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছে থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কীরকম হয়। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি হয়ে খুব যত্ন সহকারে গোমাংস রান্না করল। তারপর কাপড় ঢাকা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বলল, এই যে রানীমা, দেখুন গোমাংস এনেছি। রানী সেই গোমাংস ঢাকাঢুকি দিয়ে নিজের ঘরে লুকিয়ে রাখলেন। এদিকে মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির এক চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব।
তাড়াতাড়ি আমাকে দেখাও। রাজার ক্রোধ দেখে রানীর অত্যন্ত ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফলমূল আর ফুল আছে প্রভু। রাজাকে এই কথাটা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, হে মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমার আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলি রাজাকে গিয়ে দাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুবড়িতে গোমাংসের বদলে রয়েছে একরাশ ফল ও মূল। রানী তখন সব কিছু ঢেলে রাজাকে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। মায়ের কাছে দেওয়া কথা মতো রানী প্রত্যেক বছর এই সময় শনি ও মঙ্গলবার দিন বিপত্তারিণীর ব্রত রাখতে শুরু করলেন। তেরো রকমের ফল ও তেরো রকমের ফুল, তেরো গাছা লাল সুতো, তেরো রকমের নৈবেদ্য মা বিপত্তারিণীর উদ্দেশ্যে নিবেদন করল। পূজার শেষে যথাসময় দক্ষিণা প্রদান করে তেরো গাছা লাল সুতোর প্রত্যেকটিতে তেরোটি গিঁট বেঁধে পরিবারের সকলের হাতে বেঁধে দিল, স্ত্রীলোকের বাম হাতে আর পুরুষের ডান হাতে। এইভাবে মা বিপত্তারিণীর ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। রানী প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর ভিতর যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই বারে এই ব্রত পালন করতে লাগলো এবং সন্তান, স্বামী ও সম্পদ সমস্ত কিছুর সুখ ভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। এই হলো বিপত্তারিণীর ব্রত কথা। শুধু মানুষ বিপদে পড়লে যে বিপত্তারিণী দুর্গার শরণাপন্ন নেন তা নয়, দেবতারাও তাকে ডাকেন। যেমন যশোদা মা যখন শ্রীকৃষ্ণকে বাইরে পাঠাতেন তখন দুর্গা নাম জপ করতেন। কালিয়া দমনের সময় শ্রীকৃষ্ণ স্বয়ং মা দুর্গার স্মরণ করেছিলেন। সর্বোপরি মহিষাসুরের আগমনে যখন সমস্ত দেবগণ দিশেহারা, তখন এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য মা দুর্গাকে স্মরণ করেছিলেন। তাই বন্ধুরা, প্রত্যেক বছর একবার হলেও এই বিপত্তারিণীর ব্রত পালন করুন। যদি শনিবার ব্রত পালন করতে না পারেন তাহলে পরের মঙ্গলবার দিন চেষ্টা করুন এই ব্রত পালন করতে।
এতে করে মায়ের কৃপায় সকল বিপদ দূর হবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা বিপত্তারিণী লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।